সব পালাচ্ছে। Hello friends, welcome back to my channel fishing lovers. আজ এই ব্যাগে পুকুরটি দেখতে পাচ্ছ, এটি সেই লাল দিঘি কম্পিটিশানের জন্য মাছ ছাড়া হবে, সেটারই জন্য এসেছি। এই মাছের গাড়ি এসে গেছে, দেখতে পাচ্ছ। আগের দিনও মাছ ছেড়েছে, সেটারও ভিডিও তোমাদেরকে তুলেছি, আজও সেটারও ভিডিও তুলে ধরবো। এই দেখো গাড়ি ঘোরাচ্ছে, এই সবাই দাঁড়িয়ে আছে কমিটি মেম্বাররা, এই সবাই দাদারা সবাই দাঁড়িয়ে আছেন। এই পুকুর কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে চারিদিক। তো দেখো কিরম কি মাছ দিচ্ছে না দিচ্ছে সবই দেখাবো। এই প্রথম খেপের মাছ নামানো হচ্ছে উপর থেকে।
ও ভাই, জালে মাছ এনেছে, মুখ তো লাগবে তো, জালে মুখ তো লাগবে না, কিচ্ছু দেবো না, না ঠিক আছে, জালে তো লাগবে, জাল যখন টানে না তখন মুখে তো লাগবে। মাছের কোয়ালিটিটা খুব ভালো আছে।
মাছটা ধরবে, হ্যাঁ, তুলে একটা জালটা খুলে একটা মাছ দেখাবে, মাছ একটা তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দ্বিতীয় খেপের মাছ বার করছে।
এতটা ও
সাইজগুলো দেখো বন্ধুরা, সাইজগুলো সব সাইজের, সব সাইজের।
এতগুলো করে ঢোকাচ্ছিস কেন? একটু অল্প করে ঢোকাতে, মাছটা চোট হয়ে যাবে তো।
একটু কম কম নেবে ভাই। হ্যাঁ, 30 কেজি পার হবে বলুন।
30 কেজি। হ্যাঁ,
28।
28, 28, 28, 28, 28 না?
28, ওই 28 চলো ঠিক আছে ভাই। হ্যাঁ
তাহলে মুখটা খুলবে সামনে।
না না, পাক পাক কিছু নেই, সব পরিষ্কার।
আরে কিছু হবে না দাদা, এখানে একদম নিট এন্ড ক্লিন আছে।
আর নিজেরা সবাই নামে, খালি পিসটা একবার দেখে যাচ্ছে।
হ্যাঁ
একটা পিস ঘুরে ছেড়ে দিলে আমরা বুঝতে পেরে যাবো। বেরিয়ে গেছে, একটা বেরিয়েছে, একটা বেরিয়েছে, বল
একটা মাছ হাতে নেবে তো,
ঠিক আছে, একটা বেরিয়ে গেছে, ঠিক আছে।
না। হাতে করে ছাড় না, হাতে করে তুলে ছাড়। এটা একটু ভিডিও কর। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
তিনটে,
ও ছোট কর হাফাটা।
আটটা, 9টা 10 11 12 13 14 15 16 17 18 19টা, 19টাতে 28 মানে
19টা।
এই থার্ড কেপের মাছ দেওয়া হচ্ছে।
1 কিলো।
আবার খেপে
কে ভাই কোথায় গেল? আছে আছে আছে, ঠিক আছে।
আলাদা মাছ বার করবে।
হ্যাঁ তো মাছ
এই দেখতে পাচ্ছ কাতলার সাইজগুলো কিন্তু দারুণ, তার সাইজের মাছ সব 1 কিলোর উপরে, 1.5 কিলো।
সাইজ দারুণ আছে। দোকানে 25টা খালি হবে, রসিদের ঘরে 50টা খালি হবে, আর রিক্সায় 25টা উঠবে বা 20টা উঠবে রিক্সা, দোকানে 30টা।
মাছ বার করো, মাছ একটা মাছ বার করো,
28 কেজি না পুরো মনে হচ্ছে।
সব পালাচ্ছে।
কত হলো? 3 3 9,
এই 4 খেপের মতো মাছ দেওয়া হচ্ছে,
সব জল ছেড়ে দিল। এই ধরে নে বাবা।
ধরে নে বাবা, ধরে নে।
4 নম্বর
না এটা পার হবে, এটা 30 পার হয়ে যাবে,
হ্যাঁ
এটা 30 পার।
30 পা।
আপকি সরকার অত অত করে দিচ্ছিস কেন?
আরে রঙে
একটু অল্প করে দেখা, একটু অল্প করে।
33, 33,
33 33 33।
এই ক্যারেটটা ধরো। হ্যাঁ আমি ধরে নিচ্ছি,
আসি মাছ ঠিক আছে,
33।
একটু অল্প অল্প কম দে ভাই। হ্যালো হ্যাঁ
জলটা ও আগেই ছেড়ে দিল জলটা। ও খুব অনেকটা জল তো, ওইটা ট্যাঙ্কটা কম জল নাকি, জল আছে নাকি ওটা আমাদের বাড়ির ট্যাঙ্কের মতো, তাই না?
দেখ একটা মাছ কোলে নেবে তো, একটা ফটো তুলতে হবে, একটা ভালো দেখে সাইজের মাছ একটু কোলে নেবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখনো
না না না, জলটা কত ধরে?
তো পানি।
ভাগাও ভাগাও उसको।
এই 5 নম্বর খেপের মাছ দেওয়া হচ্ছে,
ফালতু আছে उसको কাজে রে। হ্যাঁ এবারে ঠিক আছে ভাই, অল্প অল্প দাও, এরকমই দাও, অল্প অল্প করে দিও। এটা ঠিক আছে। কত
একটু হাঁ করো।
একটা দেখি, একটা হ্যাঁ দাঁড়াও,
একটা তোলে হাতে করে নে না, একটা হাতে করে তোল, ছবি তোল, হাতে করে তোল, বড় মাছ দেখে একটা তোল হাতে করে তোল।
হ্যাঁ একটা তুললাম।
দেখা দেখা মাছটা দেখা, এ সাদা মাছ, মানে কালি মাটির মাছ এগুলো।
আরে
এই মাছ সাদা, মানে খেতে ভালো।
কত হয়েছে এটা? 23 কিলো,
এটা 1 কেজি 200 250।
কালো মাছ
23 কেজি, 23 কেজি লিখুন।
23 কেজি দাও, চলো 23
23 কেজি লিখুন।
সব কিন্তু 1 কিলোর উপরে মাছ আছে বন্ধুরা, 1 কিলো, 1 কিলো 200, 300, 1.5 কিলো পর্যন্ত মাছ দেওয়া হচ্ছে লাল দিঘিতে। এর আগের বারে মাছ দিয়েছিল সব, ওগুলো আরও বড় ছিল, প্রায় 3 কিলো, 2.5 কিলো, 3 কিলো এরকম সাইজে মাছ দেওয়া হয়েছিল। এই এখন এই মাছ দেওয়া হচ্ছে। শুধু কাতলা দেওয়া হয়েছে কম্পিটিশানের জন্য, কোনো রকম রুই মাছ কিছু দেওয়া হয়নি, শুধু কাতলা। এই দেখো একটা রুই আছে, একটা এই রুইটা ভালো সাইজের রুই আছে।
আর আছে হ্যাঁ 28।
28 কেজি, 28 কেজি।
চলো ঠিক। হ্যাঁ হ্যাঁ, এর আগের বারে দিচ্ছে তো এটা কি কমে যাবে। আর এটা কি একটু সাইডটা ছোট তো কোয়ান্টিটিটা বাড়বে।
আর ওখানে নিচে কাঠ টাট ভর্তি, ওখানে লেপে দাও।
তো দূরে নেমে যাবো ভাই, এদিকে এদিকে
আবার একটা খেপে মাছ দেওয়া হচ্ছে, শুধু কাতলা। একটা রুই আছে, রুই আছে এতে একটা, একটা আত্মা আছে,
রুই আছে।
দুটো দুটো
18।
18 কেজি।
এর আগে বেঁচেছিল 1 কিলো, 1 কিলো। এর আগে বারে গেছিল একটা রোজ। এর আগে গেছিল একটা।
সব এক দেড়ের উপরে মাছ, যা হচ্ছে সব এক দেড়ের উপরে খেলা হচ্ছে।
ফেলবে তিন চারটে ধর তোমার। একটু দূরে, একটু দূরে, একটু দূরে। আরে ভালো আছে, সাইকেল তো ভালো আছে।
এই টোটাল মাছ দেওয়া হলো আজ। একটু যোগ, একটু ক্যালকুলেটরটা করুন। 28 কিলো 300, 28, 28, 28। এই আজকের মতো মাছ দেওয়া হয়ে গেল বন্ধুরা কম্পিটিশানের জন্য। এই দেখতে পাচ্ছ মাছের ঘাইও হচ্ছে, বড় বড় মাছ উঠছে। আমি অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টা দেড়েক দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, অনেক বড় মাছের ঘাইও দেখছি। তাই তার টিকিট নেই তো?
না না না,
টিকিট নেই তো? কম্পিটিশানে কিন্তু সব টিকিট বন্ধুরা ফুলফিল হয়ে গেছে, তো আর এই বছরের জন্য টিকিট একটাও নেই। তো যারা ফেলবে পরের বছর ওয়েট করতে হবে।
187 কেজি 200 গ্রাম।
যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুর কাছে বেশি থেকে বেশি শেয়ার করো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে পুকুরের ডিরেকশানটা কেমন। আমার যদি সম্ভব হয় একদিন আমি পুরো রাস্তা ধর্মতলা থেকে পুরো ভিডিও করে তোমাদের কাছে সেটা শেয়ার করবো, কারণ অনেক আমার শিকারী বন্ধুরা আছেন যারা এই পুকুরটির রাস্তাটা কনফিউজড হয়ে পড়েন। তো সেটাই আপনাদের সামনে একদিন আমি পুরো ক্লিয়ারভাবে তুলে ধরবো। তো দেখতে থাকো বন্ধুরা।